কতজনে কতভাবেই না কাঁঠালের বিচি পরিষ্কার করে। আসলেই যে সঠিক পদ্ধতি কোনটা আমরা অনেকেই জানি না। আসলেই যে সঠিক পদ্ধতি কোনটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। বিসমিল্লাহ। প্রথমেই আমি হালকা কুসুম গরম পানির ভিতরে এক ঘন্টার মতো কাঁঠালের বিচি ভিজিয়ে রেখেছি। এখন এই কাঁঠালের বিচি তিনটা পদ্ধতিতে আমি পরিষ্কার করে দেখাবো। আমার আজকের এই ভিডিওটি সামান্য কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে দিন। অনেককেই দেখেছি যে কাঁঠালের বিচি একটা বোতলের ভিতরে দিয়ে তারপরে মুক্কা লাগিয়ে এরপরে ঝাঁকিয়ে পরিষ্কার করে। আমি তো ভাবছি কাঁঠালের বিচি পরিষ্কার করতে এত সহজ, বোতলের ভিতরে কাঁঠালের বিচি দিব আর মুক্কাটা দিয়ে একটু ঝাঁকিয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে। এতদিন যে কাঁঠালের বিচি পরিষ্কার করতে কষ্ট হয়েছে এখন থেকে আর হবে না। এই ভেবে কাঁঠালের বিচি বোতলের ভিতরে দিয়ে এরপরে ঝাঁকাতে থাকলাম। বিশ্বাস করেন, এইভাবে কাঁঠালের বিচি বোতলের ভিতরে দিয়ে আমি আধা ঘন্টার মতো ঝাঁকাতে থেকেছি। তারপরে দেখলাম, আরে আল্লাহ, এতক্ষণেও আমি কাঁঠালের বিচি ভালোভাবে পরিষ্কার করতে পারিনি। আধা ঘন্টা পরে আমি কাঁঠালের বিচিগুলো একটা বাটির ভিতরে ঢেলে নিয়েছি। এরপরে আপনারাই দেখতে পাচ্ছেন যে কতটা পরিষ্কার হয়েছে। অনেকের কাছ থেকে এভাবে দেখে আমি কাঁঠালের বিচি পরিষ্কার করেছি। যখন দেখলাম যে কাঁঠালের বিচি আসলেই পরিষ্কার হয় না, যখন দেখলাম এইটা একটা ভুয়া পদ্ধতি, তখন না আমার অনেক খারাপ লেগেছে। এরপরে পরের পদ্ধতি গ্রহণ করছি। গ্রামের বাড়িতে দেখেছি যে আমাদের মা চাচিরা কাঁঠালের বিচি ভিজিয়ে রেখে এরপরে একটা বাজারের ব্যাগের ভিতরে নিয়ে ব্যাগের মুঠো ধরে এরপরে আছাড় মারতে থাকতো। আমিও সেটা আপনাদের করে দেখাচ্ছি। আমিও আমার মা চাচি থেকে শিখে এইভাবে দশ মিনিটের মতো একটা শক্ত জায়গায় আছাড় মারতে থেকেছি। এরপরে আপনারাই দেখুন, আগে যে বোতলের ভিতরে পরিষ্কার করেছি আর এখন তো ব্যাগের ভিতরে নিয়ে পরিষ্কার করলাম। দেখুন তো মাশাআল্লাহ, আগে থেকে অনেকটা বেশি পরিষ্কার হয়েছে। এরপরে দেখাবো আপনাদের আরও একটা পদ্ধতি, আর এটাই শেষ পদ্ধতি। এরপরে দেখাবো শেষ তিন নাম্বার পদ্ধতি। আমরা অনেকেই পাকায় কাঁঠালের বিচি পরিষ্কার করে থাকি, আর পাটার পিছনের সাইডেও আমরা অনেকেই পরিষ্কার করে থাকি। আর এই দুইটাই কিন্তু একই পদ্ধতি। এখানে আমি একটা পাটা উল্টিয়ে নিয়েছি। এরপরে কতগুলো কাঁঠালের বিচি নিয়ে একটু পানি নিয়েছি। এরপরে দু হাত দিয়ে ইচ্ছা মতো ঘষতে থেকেছি। এরপরে কিছুক্ষণের মধ্যেই দেখলাম যে কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আমি এখানে তিনটা পদ্ধতিতে কাঁঠালের বিচি পরিষ্কার করে দেখিয়েছি। আর এই তিনটার ভিতরে কাঁঠালের বিচি পাটায় পরিষ্কার নেওয়াই হচ্ছে সঠিক পদ্ধতি। এখানে আমি ছোট ছোট তিনটা বাটিতে কাঁঠালের বিচি নিয়েছি। আর এখানে যে কাঁঠালের বিচি সবচাইতে বেশি পরিষ্কার দেখছেন, এইটা আমি পাটায় ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর যেই বিচির ভিতরে বেশি লাল খোসা রয়ে গেছে, এইটা আমি বোতলের ভিতরে করে পরিষ্কার করে নিয়েছি।
এরপরে যে অল্প করে খোসা রয়ে গেছে এইটা আমি ব্যাগের ভিতরে করে পরিষ্কার করে নিয়েছি। এখন আপনারাই বলেন আসলে সঠিক পদ্ধতি কোনটা। আমার আজকের ভিডিওটি যদি সামান্য ভালো লেগে যায় প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন।